ড্যাম্পের পাড়ে যাওয়ার পর দেখছি লুঙ্গি ম্যান চলে এসেছে তাদের দলবল নিয়ে এবং তাদেরকে ট্রেনিং দিচ্ছে। কী ব্যাপার কী ব্যাপার কে জানে, বুঝতে পারলাম না। তারপর দেখছি ফিস্ট করতে এসেছে আর লুঙ্গি ম্যান দেখে নিয়েছি যে আমি ক্যামেরা করছি, দেখতে পাচ্ছি হড়বড় দড়বড় করে লুঙ্গি ম্যান লুঙ্গি বাগাতে বাগাতে চলে গেছে দূর দিকে, বুঝতে পারো নাই। ও ডেসক্রিপশন দিচ্ছিল ফিস্টের। আর এদিকে আমাদের ব্ল্যাক পান্থার দেখো তোমার হাঁড়িতে বসে গেছে, হাঁড়ি নিয়ে পরে ওখানে আলু সিদ্ধ করছে হাঁড়িতে। আর দেখো পরিবেশটা দেখো চারিদিকে শুধু জঙ্গল আর জঙ্গল, সেই জঙ্গলের মাঝে আমরা চলে এসেছি আজকে। আবার দেখো লুঙ্গি ম্যান ওদিকে কাকা কি বলে পরে আসছে। আর এদিকে পেঁয়াজ আদা রসুন সব লঙ্কা কাটাকাটি চলছে, সবাই বসে আছে এখানে দেখো। আর লুঙ্গি ম্যান তো সবসময় লুঙ্গি উঠাই ঘুরে বেড়াচ্ছে, যখন দেখছি ক্যামেরা চলছে তখন লুঙ্গি ম্যান লুঙ্গি বাগাচ্ছে। আর দেখো লুঙ্গি তুলছে দেখো কোথায় বুকের উপর উপর বেড়াতে। যাক লুঙ্গি ম্যান দলবল নিয়ে এসেছি বলে এখানে ফিস্ট করছি আমরা। আর এখানে দেখো গাড়িতে করে কাঠ নিয়ে চলে এসেছে, এই কাঠ দিয়ে রান্না হবে জঙ্গলের মধ্যে। দারুণ ফিস্ট হচ্ছে আজকে। আজ বেশি কিছু করতে পারবো না, কারণ বহুত জনের মানে বহুত জনের খাওয়া দাওয়ার জোগাড় করার ব্যবস্থা আছে, তার জন্য কি আলু চোখা মাংস ভাত এই জঙ্গলের মধ্যেই হবে। দেখো লুঙ্গি ম্যান দেখে নিচ্ছে। আর যা বড় বড় ভররা ভররা সাইজ করেছে আলুর, ও শুশুনিয়া পাহাড়ে চূড়াকে ফেল। মাংস নিয়ে এসেছিলাম তবু কম পড়েছিল, ভাবছিলাম লুঙ্গি ম্যানকে বলে দিয়ে পরে এখানে ভাবছিলাম যে একটু মাংস যদি বাড়তি পাওয়া যায়, কিন্তু দেখলাম যে না, বউ বাচ্চা তার আছে, যাক তাকে বাদ দিয়ে দিয়ে ভালো। আর এদিকে সব কিছু চলছে, দেখতে থাকো। আর দেখো এখানে নামাই দিয়েছি হাঁড়ি থেকে যে আলু সিদ্ধ করতে দিয়েছি, তারপর কড়াই দিয়ে দিয়েছি তেল, লোহার কড়াই, কড়াই রান্না হবে। আর দেখো নিনজা টেকনিক আলু তুলে দিচ্ছি, গরম আলু, এই আলুতে আলু মাখা করবে। এখানে পেঁয়াজ দিয়ে দিয়েছি, এই হাঁড়ি এই কড়াইয়ে চিকেন হবে। দেখতে পাচ্ছ এত রোদ, ওখানে টুপি পরে করতে হয়েছে কাজকর্ম, কী আর বলবে, সব নিজের নিজের কাজে ব্যস্ত। লুঙ্গি ম্যানও ব্যস্ত হয়ে গেছে এখন, লুঙ্গি ফরকায় ঘুরে বেড়াচ্ছে তখন, এখন বসে বসে কাজ করছে। আর চিকেন কষার কাজ চলছে। অনেক অনেকজনই ছিলাম ফিস্টে, তার জন্য কি বলতো চিকেনটা বেশি আনা ছিল, দেখতে পাচ্ছ ভাড়ার থেকে চিকেন বেরাচ্ছে তো বেরাচ্ছে, শেষ হওয়ার নাম নেই, ও দিয়ে যাচ্ছে আর এদিকে করে যাচ্ছে। বেশি বড় ভিডিও আজকে করবো না, কারণ লুঙ্গি ম্যান করতে বারণ করেছে বেশি বড় ভিডিও, কারণ লুঙ্গি দেখা যাচ্ছিলো আবার বারবার করে, তার জন্য লুঙ্গি ম্যান লজ্জা পাচ্ছিল বলেই দূরে দূরে সরে চলে যাচ্ছিলো। আর দেখো চিকেন কষা চলছে অলরেডি, চিকেন কষা ভাত আর আলু মাখা, বেশ জমকে ফিস্ট আজকে ড্যাম্পের পরে। দেখতে থাকো ভিডিওটা, দারুণ ভিডিও। কী আর করবে, করার কিছু নাই, ডেলি তো ফিস্ট হতে হবে। আর এখানে দেখো মাংস ফুটতে আরম্ভ করেছে, একটু পরে খাওয়া দাওয়ার ব্যবস্থা হবে, জমকে খাওয়া দাওয়া আজকে লুঙ্গি ম্যানের জন্য। আর দেখো লুঙ্গি ম্যান আবার চলে এসেছে। দেখছি ডাবুটা দেখো, এসে ঐতিহাসিক ডাবু, যে কত ঘরের লোক তার বউয়ের কাছ থেকে এরকম ডাবুতে পিটানি খাইছে তা বুঝতে পারবে। দেখো লুঙ্গি ম্যান খাওয়া দাওয়া করার পর সব ছেলেগুলো বসে গেছে, সে ঐতিহাসিক ডাবুতে করে ভাত দিয়ে দেওয়া হচ্ছে, সব লাইন লাইন দিয়ে বসেছে, খাওয়া দাওয়া শুরু হয়েছে। বগলা বগলা থালাতে হাঁড়ি থেকে থালার মধ্যে ভাত তুলে দিচ্ছে, দেখতে পাচ্ছ বিরাট বগলা হাঁড়ি। আর দেখো সে ঐতিহাসিক ডাবু, সে ডাবুতে করে এখন আবার চিকেন দিয়ে দেওয়া হচ্ছে সবাইকে, ঝোল সমেত চিকেন। এই ডাবুর যে মায়েরকে কত কত লোক তার বউয়ের কাছ থেকে খাইছে তার কোনো ইয়াত্তা নাই। আর এই ডাবুই আমাদের যে কাজে লাগছে, দেখো সবাইকে দিয়ে দিচ্ছি, সবাই খেতে ব্যস্ত, সবাই ভালো করে খাক, সেই জন্য ফিস্ট করা জঙ্গলের পাড়ে, ড্যাম্পের পাড়ে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, বেশি বড় ভিডিও করবো না। এরকম আমাদের আবার আরও পিকনিকের ভিডিও পাবে, পিকনিকের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদেরকে ফলো আর সাবস্ক্রাইব করে রাখো, তবে নতুন নতুন ভিডিও পাবে। তো আজকে এখানে শেষ করছি, চলো খাওয়া দাওয়া করলি, দেখা হবে নেক্সট ভিডিওতে। তখন সবাই ফুর্তি করে আনন্দ করে তোমরা ভালো বাইরে ফিস্ট করো, পিকনিক করো।